আমার বান্দা হাসরের ময়দানে হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। আমার হাবিবের উম্মতরা, আমার হাবিবের উম্মতরার জন্য আমি বাহন পাঠিয়ে দিব, বাহন পাঠিয়ে দিবে। ওই বাহন নিয়ে আপনি আমাকে হাসরের ময়দানে চলে যাবে। আল্লাহর রাসূল সবার আগে আল্লাহর রাসূলকে উঠানো হবে। আল্লাহর রাসূল উঠে জিব্রাইল আলাইহিস সালামকে বলবে, আমার উম্মত কোথায়, কোথায়, কোথায়? জিব্রাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মতকে আমি দেখতেছি না কেন? আমাকে ছেড়ে আমার উম্মতকে জাহান্নামে দিয়েছো নাকি? বুঝতে পারছেন বিষয়টা কোন জায়গায়, কোন জায়গায় বিষয়টা? আমি নবীর উম্মত, আপনি আমি হইছি নবীর উম্মত হইছি, নবী মার্কা হন না, নবী মার্কা হন। নবী মার্কা তো হতে পারলেন না। আজান হয় খবর নাই, মা বাবার খেদমতের কথা খবর নাই, মসজিদ তাকে খালি, মসজিদ সুন্দর, এসি আছে, তারপরে মুসল্লি নাই। ঠিক না বেঠিক? মুসল্লিরে ধরে আনা যায় না। যাত্রা গান দেন, যাত্রার প্যান্ডেল দেন, গানের একটা আসর দেন, বাংলাদেশের নামে দামি গানাদার নিয়ে আসেন, দেখবেন লুকে লুকারণ্য, মানুষের অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু আমার, বন্ধুরা, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, হাত জোর করে বলি, একটু চোখটা খুলে দেখুন, একটু রিচার্জ করুন, কোথায় আছেন, কোন জায়গায় আছেন। গানের আসরে যেতে পারেন দোস্ত, আর আজানের যখন ধ্বনি হয় তখন মসজিদ চিনেন না, গানের আসরে যাওয়া যায়, বাদ্যযন্ত্রের গান শুনে হৃদয়টাকে প্রশান্তি করেন, আর কোরআন শুনতে মন চাই না। আর আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন যখন কোরআনের আয়াত শুনে, কোরআন তেলাওয়াত শুনে, তখন তার হৃদয়টার মধ্যে সাকিনা, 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 প্রশান্তি, প্রশান্তি নাজিল হয়। আমি আপনাদেরকে হাত জোর করে বলি, গান শুনবেন না, নাচ শুনুন, সওয়াব হবে। নেক আমল করুন, নেক আমল আপনার সাথী হবে কবরে। আপনার স্ত্রী যাবে না, সন্তান যাবে না, বাবা যাবে না, মা যাবে না, একা একা নিতর দেহ কবরের মধ্যে পড়ে থাকবে। যেই কবর ডাক দিয়ে বলে, আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির কবর, আমি হলাম মাটির ঘর, আমার কাছে আলু নাই, আমার কাছে দরজা নাই, আমার কাছে জানালা নাই, আমার কাছে বন্ধু পাবা না, আমার কাছে মা পাবা না, আমার কাছে বাবা পাবা না, আমি একা এমন একটা কবর, যেই কবরের মধ্যে আসলে আমল চাই, আমল চাই, আমল দিবা, এই জায়গায় শান্তি পাবা, নবীর প্রেমের মালায় পড়বা, শান্তি আমার কবরে আসবে। যখন ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা মান হাযার রাজুল, তখন তুমি যখন উত্তর দিতে পারবা, কবরটা আনওয়ার হয়ে যাবে, কবরটা নূর হয়ে যাবে। আমার বান্দা বলবে, বান্দারে, আমার আল্লাহ বলবে, বান্দারে, বান্দা, বান্দা, 60 বছর জিন্দেগি পেয়েছিলি, ভালো খাবার খেতে পারিস নাই, আমাকে ভয় করেছিলে, ভালো পোশাক পরতে পারিস নাই, আমাকে ভয় করেছিলে, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করিস নাই, আমাকে ভয় করেছিলে। আজকে আমি তোকে প্রতিশ্রুতি দিয়েছি, দুনিয়ার মধ্যে ঘুমাইতে পারিস নাই, আমি তোকে আজকে ঘুম পাড়াবো, আরামের ঘুম। আমার আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, জান্নাত থেকে একটা দরজা খুলে দাও, ওপেন করে দাও, আমার বান্দার কবরটার মধ্যে জান্নাতের আরাম, জান্নাতের নিয়ামত কবরের মধ্যে থেকেই সে ভোগ করতে পাবে। আর আমার আল্লাহ বলবেন, ঘুমা বান্দা, ঘুমা বান্দা, ঘুমা। এমন ঘুম দেবে আপনি আমি ঘুমিয়ে পড়ব। ডাক দিবে তখন যে যখন আপনার সময় হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহাত ফুৎকার করবেন, তখন বলবে আমার বান্দা ঘুম হইছে আরামের, আমার বান্দা দুনিয়াতে এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, আমার বান্দা হাসরের ময়দানে হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। আমার হাবিবের উম্মতরা, আমার হাবিবের উম্মতরার জন্য আমি বাহন পাঠিয়ে দিব, বাহন পাঠিয়ে দিবে, ওই বাহন নিয়ে আপনি আমাকে হাসরের ময়দানে চলে যাবে। আল্লাহর রাসূল সবার আগে আল্লাহর রাসূলকে উঠানো হবে। আল্লাহর রাসূল উঠে জিব্রাইল আলাইহিস সালামকে বলবে, আমার উম্মত কোথায়, কোথায়, কোথায়? জিব্রাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মতকে আমি দেখতেছি না কেন? আমাকে ছেড়ে আমার উম্মতকে জাহান্নামে দিয়েছো নাকি? জিব্রাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে এখনো উঠানো হয় নাই। আপনি হলেন সবার প্রথম, সবার প্রধান অতিথি। আপনি উঠবেন তো, আপনি উঠবেন, বাকিরা আপনার পরে, আপনার পরে উঠানো হবে। অন্য নবীদেরকে এখন উঠানো হয় নাই, অন্য নবীদেরকে আপনার পরে উঠানো হবে। এই বলে নবীকে নিয়ে চলে যাবেন মকামে মাহমুদার মধ্যে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি আমি চাই এই নবীর সাফায়াত। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর সাফায়াত চাই কি চাই না? দুটি হাত তুলে আল্লাহর দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ। হাত নামান।